চা খাবেন, চা খেয়ে ফুরফুরে মেজাজে প্রতিদিনের কাজকর্ম করবেন। এই জন্যই আমরা সকাল টু সন্ধ্যা যতক্ষণ জেগে থাকি কাজের ফাঁকে ফাঁকে নিজের ক্লান্তি দূর করার জন্য চা খেয়ে থাকি। কিন্তু কথা হচ্ছে, সেই চায়ে যদি ভেজাল থাকে তাহলে আপনার মেজাজ ফুরফুরে হওয়া তো দূরের কথা, ধীরে ধীরে হবে কি রোগাক্রান্ত হয়ে পড়বেন, স্বাস্থ্য ঝুঁকিতে পড়বেন। তাই আজ থেকে ভেজাল চা ক্যান্সেল, মানে একদম বাদ দিবেন। চা খাবেন ফ্রেশ, নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত, এরকম গার্ডেন ফ্রেশ সিলেটের খাঁটি চা। কোথা থেকে সংগ্রহ করবেন? Monepore Dot Com থেকে। মনে রাখবেন, টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা সংগ্রহ করতে চাইলে Monepore Dot Com হতে পারে আপনার সেরা চয়েস। আমি বলছি না যে শুধু আমরাই ভালো মানের চা পাতা সেল করছি, আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি, অনেকেই করছে। তার মধ্যে নিশ্চিন্তে নির্ভাবনায় বিশ্বস্ততা পেতে চাইলে অবশ্যই Monepore Dot কমকে চুজ করতে হবে। ভাই, চা এমন একটা জিনিস, চা হচ্ছে একটা পানীয়। এই পানীয় যখন আপনার শরীরে প্রবেশ করবে তখন খুব দ্রুত কিন্তু মিশে যায়। সো এবং চা ধনী গরিব প্রত্যেকেই কিন্তু প্রতিদিন ইউজ করছি আমরা। চা খাওয়ার ক্ষেত্রে ধনী নাই গরিব নাই, সবাই খাচ্ছি। রাস্তায় খাচ্ছি, বাসায় খাচ্ছি, ঘরে খাচ্ছি, বাইরে খাচ্ছি, আপ্যায়নে দিচ্ছি, সব জায়গায় চা খাচ্ছি। কিন্তু একবারও কি আমরা ভেবে দেখেছি আমরা প্রতিদিন যেই চা খাচ্ছি সেটা কি সলিড, সেটা কি খাঁটি, সেটা কি ভেজাল মুক্ত? যদি চা ভেজাল মুক্ত চা হয় তাহলে আপনার শরীরে কি হবে? রোগ প্রতিরোধ ক্ষমতায় কাজ করবে। আর যদি ভেজাল যুক্ত চা হয় আপনার স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। এটা কখন টের পাই আমরা? যখন ডাক্তারখানায় যাই বিভিন্ন পেইন নিয়ে, যখন ডাক্তার প্রেসক্রাইব করেন, টেস্ট দেন বিভিন্ন, তখন কারি কারি টাকা দেই। কিন্তু দাম দিয়ে ভালো জিনিস কিনে খেতে আমাদের যত দ্বিধা, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের চা খেতে হবে ভালো চা। Monepore Dot Com সারা বাংলাদেশের প্রত্যেকটা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে খাঁটি চা পাতা নিয়ে। সো আপনারা যদি ভালো চায়ের স্বাদ নিতে চান এবং সর্বোচ্চ কোয়ালিটির চা সংগ্রহ করতে চান, সিলেটের খাঁটি চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন, আপনার বাসায় পৌঁছে যাবে। ডব্লিউ ডব্লিউ ডট Monepore Dot Com ওয়েবসাইটে চলে যান, আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। মনে রাখবেন, ভালো চায়ের শতভাগ গ্যারান্টি দিয়ে Monepore Dot Com কাজ করছে। সো আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে অবশ্যই খাঁটি চা পাতা সংগ্রহ করবেন, খাঁটি চায়ের আড্ডায় মজবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।